চকরিয়ায় ভিকটিম পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে ডুলাহাজরা মালুমঘাট পূর্ব রিজার্ভপাড়া থেকে অস্ত্র, দুই রাউন্ড কার্তুজ সহ রমজান আলী নামে এক অপহরণ দলের সদস্যকে আটক করা হয়েছে। একসময় মনসুর ও হাসান আলী নামক দুই ডাকাত পালিয়ে যায়। সাথে অপহরণের শিকার মহিলাকে উদ্ধার করা হয়েছে।
রাত্রে বের করে দিয়েছিল মেয়েদেরকে স্কুলে পাঠাবার জন্য, মাদ্রাসায় পাঠাবার জন্য। আমরা আবার চলে আসলাম।
তো তো আপনারা ইয়া করেন নাই, পুলিশকে জানান নাই কেন একজন মহিলাকে এখানে আটকে রাখছে অস্ত্র নিয়ে?
আমাদের তো স্যার মোবাইল নেই স্যার, আমাদেরকে এরকম।
সতেরোই সেপ্টেম্বর বুধবার বিকেলে চকরিয়া থানার officer in charge O C Tohidul আনোয়ারের নির্দেশে এসআই আরকানুল ইসলামের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। পরে থানার ওসি তহিদুল আনোয়ারের নেতৃত্বে যৌথ বাহিনী অত্র এলাকায় সাঁড়াশি অভিযান চালায়।
তো পাইছি এরা অস্ত্র নিয়ে মানে এই ধরনের দুষ্কর্ম করার জন্য একত্রিত হয়েছে, তারা ক্রাইম করতেছে। আমি যতটুকু তথ্য পেলাম তারা এক মহিলাকে আটক করে রাখছে, এরকম ধরনের তথ্য ভিত্তিতে আমার টিম পাঠাইছি। টিম পাঠানোর পরে আপনি তো জানেন, আপনারা তো জানেন এই এলাকাটা হচ্ছে একটা মানে খুব সন্ত্রাসী এলাকা। তার আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে আমরা পাঠিয়ে দিছি এবং মহিলাটাকে উদ্ধার করা হয়েছে, সাথে সাথে তাকে অস্ত্রসহ উদ্ধার করা করা ধৃত করা হয়েছে।
তার তার পকেট থেকে ডান পকেট না বাম পকেটে ছিল?
তারপর।
ডান পকেট, ডান পকেট। হ্যাঁ হ্যাঁ, পরে করে বলেন না ভাই, ডান।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.